আসসালামু আলাইকুম, আমি আছি শ্রীমঙ্গলে। এখানে শীতল বাতাস, ভরপুর অক্সিজেন আপনাকে প্রশান্তি এনে দিবে। শহরের ইটের চাদরে ঢাকা অট্টালিকার মাঝে আপনি কখনোই এই প্রশান্তি খুঁজে পাবেন না। তাই অনেকেই হয়তো এই প্রশান্তির খোঁজে এবং সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে ভালো ভালো খাবারের উদ্দেশ্যে বারান্দায় অথবা ছাদে ছাদ বাগান করে থাকেন। তো ছাদ বাগান করার ফলে আমাদের যে ইকোব্যালেন্সটা হয়, কিন্তু এর পাশাপাশি আমাদের যে স্ট্রাকচারাল আছে সেটার অনেক ক্ষতি সাধিত হয়। তাই আমরা যদি ছাদ বাগান করতেই হয় আমাদেরকে নিয়ম মেনে ছাদ বাগান করতে হবে, তাহলে আমাদের ইকো ব্যালেন্সও হবে এবং আমাদের যে স্ট্রাকচারগুলো আছে সেগুলোও অনেক বেশি লংজিবল হবে। এখন ছাদ বাগান করার ক্ষেত্রে আমরা যেরকম উন্নত চারা, এছাড়া এবং উপযুক্ত মাটি, তাছাড়া যেই পরিচর্যার প্রয়োজন রয়েছে তার দিকে যেমন খেয়াল রাখবো, তেমনিভাবে আমার স্ট্রাকচারের যেন ক্ষতি না হয় সেজন্যে ছাদে মাটি ফালানোর আগে বা পানি ঢালার আগে সেই জায়গাটুকুকে বা ছাদকে বা বারান্দাকে আমরা ওয়াটারপ্রুফিং করে নিতে হবে। কারণ ওয়াটারপ্রুফিং না করলে এই ছাদ বাগানের ফলে আমার কোটি কোটি টাকার বাড়ির বা স্থাপনার ভবিষ্যতে অনেক বেশি ক্ষতি সাধিত হবে। তাই আপনারা যদি ছাদ বাগান করতেই চান তাহলে অবশ্যই ছাদ বাগানের পূর্বে ওয়াটারপ্রুফিং নিশ্চিত করতে হবে। আর ছাদ বাগানের বা ছাদের বা বারান্দার যে কোনো জায়গার ওয়াটারপ্রুফিং সলিউশনের জন্য আপনার নির্ভরতার প্রতীক হতে পারে ONE Traders. যে কোনো প্রকার ওয়াটারপ্রুফিং, হিটপ্রুফিং, ড্যাম্প প্রুফিংয়ের জন্য আপনি যোগাযোগ করতে পারেন ওয়ান ট্রেডার্সে, অথবা আমাদের নিচে দেখানো নাম্বারে কল দিয়ে সরাসরি সে সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। আল্লাহ হাফেজ।